IpL থেকে 2 বছরের জন্য বাদ পড়েছেন হ্যারি ব্রুক। নাম তুলে নেওয়ার কারণে শাস্তির সম্ভাবনা রয়েছে ইংরেজ ব্যাটারের। এবারের বড় নিলামের আগে ক্রিকেটারদের সতর্ক করেছিলেন ভারতীয় Cricket বোর্ড। IpL-এ দল পাওয়ার পর নাম তুলে নিলে 2 বছরের নির্বাসনের শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছিল। তারপরেও একই কাজ করেছেন হ্যারি ব্রুক। IpL-এর শুরুর 12 দিন আগেই তিনি জানিয়েছেন যে খেলতে পারবেন না। সেই কারণে শাস্তি পেতে পারেন ব্রুক। 2 বছর নির্বাসিত হতে পারেন ইংল্যান্ডের ক্রিকেটার। 2023 সালে ছোট নিলামে 13 কোটি 25 লাখ টাকায় ব্রুককে কিনেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে সেই রকম খেলতে পারেননি তিনি। 11টি ম্যাচে মাত্র 190 রান করেছিলেন। গত বছর IpL-এর ঠিক আগে ব্রুক জানান, পারিবারিক কারণে খেলতে পারবেন না তিনি। এবার নিলামের আগেই তাকে ছেড়ে দেয় হায়দ্রাবাদ। নিলামে 6 কোটি 25 লাখ টাকায় ব্রুককে কেনে দিল্লি ক্যাপিটালস। কিন্তু এবারেও ব্রুক জানিয়ে দিলেন যে খেলতে পারবেন না তিনি। ঠিক কী কারণে ব্রুক নাম তুলে নিয়েছেন তা জানা যায়নি। ইংল্যান্ডের ক্রিকেটার জানিয়েছেন, আগামী দিনে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে। তার আগে নিজেকে তৈরি করতে চান তিনি। সেই কারণেই IpL খেলতে পারবেন না। জস বাটলার ইংল্যান্ডের সাদা বলের নেতৃত্ব ছাড়ার পর ব্রুককে পরবর্তী অধিনায়ক ধরা হচ্ছে। সেই কারণেই কি IpL থেকে সরে দাঁড়ালেন তিনি? ব্রুক দিল্লি ক্যাপিটালস দল ও সমর্থকদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছেন। তিনি জানিয়েছেন, অনেক কষ্ট করে এই সিদ্ধান্ত নিতে হয়েছে তাকে। কিন্তু এই বিষয়টি ভালোভাবে দেখছেন না IpL-এর গভর্নিং কাউন্সিল। গত কয়েক বছরে বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে অনেকবার এই ঘটনা ঘটেছে। অ্যালেক্স হেল, জেসন রয়ের মতো তারকারা নাম তুলে নিয়েছেন। ফলে সমস্যায় পড়েছেন দলগুলি। সেই ঘটনা যাতে এবার না ঘটে তার জন্যই আগে থেকে সতর্ক করেছেন ভারতীয় Cricket বোর্ড। তারপরেও এই ঘটনা ঘটল। ফলে ব্রুকের যে শাস্তি হবে তা প্রায় নিশ্চিত। এখন দেখার বিষয় বোর্ড তাকে নিয়ে কী সিদ্ধান্ত নেয়।